সম্মানিত ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন, বাট অনেকটা সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেকটা সুস্থ আছি। তো ফাইনালি ইউটিউবে ভিডিও আপলোড করি অনেক দিন যাবৎ। তো সম্পূর্ণ আমার লাইফ সম্পর্কে কথাগুলো বলি। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখেন, বাট ভিডিওগুলো ফুল দেখেন না। আর হ্যাঁ, আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করেন না, কপি লিঙ্ক করেন না, এর কারণে রেস হয় না ওই রকম ভিডিওতে। তো আসলে কি বলতাম, প্রত্যেকটা মানুষই চায় যে সফলতা অর্জন করুক, তো আমিও চাই। তো আপনাদের দোয়া ও ভালোবাসা যদি না থাকে পাশে সবসময়, তাহলে কোনোদিনও সম্ভব না। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসা যদি সবসময় সাথে থাকে আমার, তো আমি সফলতা অর্জন অবশ্যই করতে পারবো। তো যারা আমাকে সবসময় অবহেলা করে তাদেরও আমি দেখাই দিতে পারবো। তো আপনাদের একটু ভালোবাসার প্রয়োজন, নয়তো কোনোদিনও সম্ভব না। সো যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা কপি লিঙ্ক শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের একটু দেখার সুযোগ করে দেন। তো আপনাদের কাছে ছোটো ভাই হিসেবে এইটুকু দাবি রইল। তো আপনারা ভিডিওটা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা ওয়েবসাইট আপনারা শেয়ার করবেন। তো আমার কাছের মানুষ আমাকে অনেকটা কষ্ট কষ্ট দিতেছে, তো কি বলতাম, তো তাদের একটু দেখাই দেবো, শুধু আপনাদের একটু ভালোবাসার প্রয়োজন। যে আসলে মেয়েরা টাকার জন্য একটা ছেলেকে ছাইরা চলে যেতে পারে, তো এইটাই বাস্তব। তো মেয়েরা কিন্তু ছেলেদের জন্য পাগল না, শুধুমাত্র ছেলেদের টাকার জন্য পাগল। তো আপনারা দেখবেন এরা কিন্তু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, বাট এখানে টাকার টাকার জন্য একটা ছেলেকে ভালোবাসে, আবার টাকার জন্যই একটা ছেলেকে চাইরা যায়। তো যার টাকা আছে তার ভালোবাসার যোগ্যতা আছে, আর যার টাকা নাই তার কোনো ভালোবাসার যোগ্যতাই নাই। তো মাস্ট বি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এবং কি অলে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। তো এতেই বুঝে নেবেন মেয়েদেরকে ভালোবাসতে গেলে অবশ্যই পকেট ভর্তি টাকা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।